আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। আসলে এখনের ওয়েদারটা না কিছু গরম কিছু ঠান্ডা এভাবেই চলতেছে, যার কারণে হচ্ছে প্রতি বাসায় বাসায় জ্বর সর্দি সব লেগে আছে, বাচ্চারা অসুস্থ। তো সামনে হচ্ছে পবিত্র রমজান মাস। আসলে রমজান আসলে না অনেক আনন্দ উচ্ছ্বাস লাগে, কারণ দেখা যায় ঈদের মতো খুশি লাগে একটা। পুরো বছরে মিলে একটা মাস আমরা ইবাদত বন্দেগী থাকি সবাই। এই সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। পরোটা হচ্ছে পাশ হয়ে আসছে, এখন হচ্ছে পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। আসলে অসুস্থতার কারণে কিছু খেয়েও ভালো লাগতেছে না, শান্তিও লাগতেছে না, কেমন জানি লাগতেছে। তো চেষ্টা করতেছি আল্লাহ যেন আমাদেরকে সুস্থ করে দেন, যেহেতু সামনে রমজান, বেশি বেশি ইবাদত করতে পারি, যেন ভালো থাকতে পারেন। না হলে যে অসুস্থ হয়ে গেলে যে দেখা যায় রমজানের সময় অনেক সমস্যা হয়ে যায়, নামাজের তারপর হচ্ছে এবাদতের ব্যাঘাত ঘটে। তার কারণে আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন। তো আমার পরোটা হচ্ছে রেডি হয়ে গেছে। এখন একটু তেলও দিয়ে দিয়েছি চারপাশে ঘুরাই একটু ছেঁকে নেবো এখন। একটা হয়ে গেছে, এখন হচ্ছে আর একটা দিয়ে দিচ্ছি পরোটা। এভাবে হচ্ছে ছেঁকে নিচ্ছি, একটা বেলে একটা হচ্ছে তাওয়াতে দিচ্ছি। এভাবে হচ্ছে আমি পেটে পুট করে পরোটাটা ছেঁকে রেডি করে নেব। বাচ্চারা যেহেতু এখনো ওঠে নাই, তো প্রায় বানানো শেষের দিকে হচ্ছে ওদেরকে ডেকেও দিব একসাথে খাওয়ার জন্য। তো পরোটা হচ্ছে আমার এটাও রেডি হয়ে গেছে, এপাশ ওপাশ করে ছেঁকে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে তেল দিব না, তেল ছাড়া ছেঁকে নেব এই ওপিট, কারণ আমার ছোট মেয়ে বলতেছে ও তেল খাবে না, তেল ছাড়া হচ্ছে ছেঁকে নাও। এক একজনের না এক একটা আবদার, কেউ বলবে এরকম করো ওরকম করো, সব আবদার ওদের মায়ের কাছে আসে। কি আর করা, তো ওর মতো ওকে ওরটাকে ছেঁকে দিচ্ছি তেল ছাড়া। পরোটা সবগুলো এখন রেডি হয়ে গেছে, ওরাও উঠে ব্রাশ করে করে আসতেছে। তখন এই টেবিলে আমার জন্য নিয়ে যাচ্ছে, যেহেতু ওরা চা ছাড়া পরোটা তেমন কিছুর সাথে খেতে চায় না, শুধু আমি আর আমার মেয়ে হচ্ছে একটু ঝোল দিয়ে খেয়ে থাকি, তাও মাঝে মাঝে, সবসময় ভালো লাগে না। তো কালকের হচ্ছে মুরগির মাংসের ঝোল ছিল, ওটা নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে সেমাই রান্না করেছিলাম, অল্প সেমাইও নিয়ে নিয়েছি। দুধ দিয়ে সেমাইটা রান্না করলে না অনেক মজা, বাচ্চারাও পছন্দ করে খেতে। তো এখন হচ্ছে আমি নাস্তা রেডি করে টেবিলে নিয়েও এসেছি, তো বসে হচ্ছে খেয়ে নেব। পানিটা ঢেলে রাখতেছি গ্লাসের মধ্যে। অনেক সময় দেখা যায় খেতে খেতে না পানির পিপাসা লেগে যায়, তখন হচ্ছে উঠে গিয়ে আবার পানি ঢালা। তো তার কারণে আমি খাওয়ার সময় না সব সময় আগে পানি রেডি করে তারপর খেতে বসি। হচ্ছে সকালের নাস্তাটা করে নিব অফ ক্যামেরায়, বাচ্চারাও এসে যাচ্ছে, ওরাও সাথে একসাথে করে ফেলবো। তো নাস্তা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার পর প্লেট বাটি গ্লাস সবকিছু নিয়ে এসেছি টেবিল থেকে। আসলে খাওয়ার পর পর যদি টেবিল তারপর প্লেট বাটি সবকিছু একসাথে ক্লিন করা হয় না, তাহলে দেখা যায় কাজে বেশিক্ষণ সময় লাগে না। হচ্ছে গ্লাস প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। গ্লাসগুলো দিনে দুই তিনবারও ধোয়া হয়, সকালে একবার, দুপুরে খাওয়ার পর একবার, আবার রাতে একবার, মানে এইভাবে ধুয়ে স্ট্যান্ডের মধ্যে রেখে দিই।
না হলে বাচ্চাদের দেখা যায় কি এখান থেকে ওখানে নিয়ে যায়, যেখানে পানি খায় না সেখানে গ্লাসটা রেখে চলে আসে। এভাবে হয়ে থাকে আমার বাসায়, খুঁজে নিয়ে আসতে হয়। তো চেষ্টা করি সময়ের কাজ সময়ের সাথে গুছিয়ে ফেলতে, না হলে দেখা যায় একদম এলোমেলো হয়ে যায় সবকিছু। তো গ্লাস বাটি সবগুলো হচ্ছে আমি ধুয়ে রেখে দিচ্ছি। গ্লাসগুলো হচ্ছে আমি স্ট্যান্ডে রেখে দেব। তার আগে হচ্ছে আমি টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেহেতু সবাই নাস্তা খেয়ে চলে গেছে। এখন ভালো করে স্প্রে মেরে একদম ক্লিন করে নেব। অনেক সময় দেখা যায় হয়তো জল পড়ে গেছে, চা পড়ে গেছে, এগুলো একটু আটালো আটালো থাকে, তো এই স্প্রে দিলে না একদম ক্লিন থাকে। আসলে এগুলা এই কাজগুলো না সবাই করে, যার যার সংসারের কাজ তার তার মতো করে করতে হয়। তো টেবিল পরিষ্কার করে এখন হচ্ছে আমি গ্লাসের স্ট্যান্ডটা নিয়েও এসেছি। এখন হচ্ছে গ্লাসগুলো এক এক করে রেখে দেবো স্ট্যান্ডে। সে সাথে হচ্ছে পানির বোতলটা ফুল ফুলফিল করে পানি দিয়ে তারপর রেখে দেব। তো আমার হচ্ছে ডাইনিং এর কাজ শেষ হয়ে এসেছে, এখন ডাইনিং একদম কমপ্লিট গুছিয়ে নিয়েছি। তো হচ্ছে আজকে একটু বাইরে যাচ্ছি, দেখা যাচ্ছে ইলেকশনের কারণে কোনো কিছুই বাসায় আনা হয়নি। তো হচ্ছে অল্প কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছি, সে সাথে কাঁচামরিচ, টমেটো, গাজর, তারপর হচ্ছে বড় বড় এই শিমলা মরিচগুলো নিয়ে এসেছি। এই মরিচগুলো না দেখলে আমার রেহানা রাখে আপার কথা মনে পড়ে, যিনি লন্ডনে থাকতেন। দেখায় ভিডিওতে অনেক বড় বড় মরিচ ভাতের সাথে খেয়ে থাকে। আসলে মরিচগুলো একদম ঝাল না, মিষ্টি মিষ্টি, তার কারণে এতগুলো একসাথে খেলেও খবর হয় না, আমরাও খেয়ে দেখেছি আগে। তো এবার হচ্ছে এখনই পেয়েছি, এই সিজনের মধ্যে আর পাওয়া হয়নি। সে সাথে হচ্ছে আমি আলু নিয়ে এসেছিলাম প্রায় চার কেজির মতো। গত সপ্তাহে আলু নিয়ে এসেছি, বাট ভ্যানের মধ্যে রেখে এসেছিলাম, ওই আলু আর পায়নি কিছুক্ষণ পরে গিয়ে, তো আর আলু আনা হয় নাই। সাথে মুরগিও নিয়ে এসেছি। আবার আরও কিছু বাজার ছিল টুকিটাকি ঘরের জন্য, আমার জন্য একটা ওম্যান হরলিক্স নিয়ে এসেছিলাম, যেহেতু আগেরটা শেষ হয়ে গেছে। সে সাথে মুড়ির প্যাকেট, টাঙ্গের প্যাকেট, আবার গরুর দুধ নিয়ে এসেছি, কারণ গরুর দুধ না এক এক সময় এক এক রকম পড়ে, সবগুলা একই পড়ে না, দেখা যায় কারোটা ভালো কারোটা ভালো না। সে সাথে হচ্ছে গরুর দুধগুলো আমি ছেঁকে নিয়েছি, এখন হচ্ছে চুলায় জাল বসিয়ে দেব। আর এদিকে হচ্ছে বিস্কিটের প্যাকেট, তারপর হচ্ছে ডানোর প্যাকেট, ছোটখাটো এই বাজারগুলো দরকার ছিল, বাবুর জন্য পাম্পাস দরকার ছিল, এগুলো নিয়ে এসেছি সন্ধ্যার দিক দিয়ে বের হয়ে। অনেক সময় যে এটা নিব মনে হয়, কিন্তু যাওয়ার পরে দোকানে গিয়ে বলে যায় কি নিতে এসেছে। হচ্ছে আমি হচ্ছে রোলগুলা বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে, এখন হচ্ছে একটা একটা তুলে নিচ্ছি, বক্স পরে রেখে দেব। তো এখন জিপলক ব্যাগে রাখবো আমি অনেকগুলা, তারপরে কতগুলা পলিতে করে রাখবো, দেখে তো দেখা যাচ্ছে বক্স খালি নেই। যে মাছের বাজারের সাথে কিছু মাছ মাংস নিয়ে এসেছিলাম, ওগুলো হচ্ছে বক্স বক্স করে রেখে দিয়েছি। তো জিপলক ব্যাগে হচ্ছে আমার যতগুলো আছে অতগুলো আমি রেখে দেব।
ওগুলো হচ্ছে একটা একটার সাথে লাগে না, যার কারণে হচ্ছে আপনার যখন দরকার সাথে সাথে বের করে নিয়ে ফেলতে পারে, আবার বাকিগুলো রেখে দিতে পারে। ওরকম না যে অনেকক্ষণ ধরে বের করে রেখে দিয়ে ঠান্ডা হবে তারপর বের করবো, এরকম না। এই জন্য আমি একসাথে হচ্ছে অনেকগুলো রেখে দিব। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আপু প্লিজ লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি হচ্ছে এগুলা জিপলক ব্যাগে ভরে নিয়েছি, আর বাকিগুলা হচ্ছে একটা পলির মধ্যে নিয়ে নিচ্ছি এভাবে। তো এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।